শতকরা থেকে একদম শর্ট ট্রিক্সভাবে যে অঙ্কগুলো খুব সহজে সমাধান করা যাবে এবং এই নিয়মগুলো শিখে রাখলে যে কোনো চাকরির পরীক্ষায় আপনারা দশ থেকে বিশ সেকেন্ডেই অ্যান্সার করতে পারবেন। একটু খেয়াল করেন, এক নম্বর কোশ্চেনটা কি বলছে, কোনো সংখ্যার পঁয়ত্রিশ পার্সেন্ট যদি একানব্বই হয় তবে সংখ্যাটি কত? এখানে কিন্তু বলেই দিছে কোনো সংখ্যা, কোনো সংখ্যাটা আমরা কত ধরবো, হান্ড্রেড পার্সেন্ট একটা সংখ্যা, হান্ড্রেড পার্সেন্ট একটা সংখ্যা ধরে নিলাম, সংখ্যাটা হলো হান্ড্রেড পার্সেন্ট। বলছে সংখ্যার পঁয়ত্রিশ পার্সেন্ট যদি একানব্বই হয়, বলেই কিন্তু দিছে সংখ্যাটির পঁয়ত্রিশ পার্সেন্ট একানব্বই। এখানে একটু খেয়াল করেন, পঁয়ত্রিশ পার্সেন্ট যদি একানব্বই হয়, পঁয়ত্রিশ পার্সেন্টে একানব্বই, তবে সংখ্যাটি কত? এরকম অঙ্ক আমরা কিভাবে করব, যে পার্সেন্টেজটা সবসময় নিচে রাখবো, পঁয়ত্রিশ পার্সেন্ট এটা সবসময় নিচে রাখবো, আর যে সংখ্যাটা থাকবে একানব্বই হয় বা সত্তর হয় আশি হয়, এই সংখ্যাটা আমরা কোথায় লিখব, উপরে লিখব, লিখে এখানে হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণন করব, তাহলেই আমাদের অ্যান্সারটা ইজিলি হয়ে যাবে। দেখি একটু খেয়াল করি, পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটবে এবং পঁয়ত্রিশকে যদি আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে পঁয়ত্রিশকে যদি আমরা কি করি, পাঁচ দিয়ে ভাগ দিই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ বিশং একশো। আবার সাত দিয়ে যদি একানব্বই করি, সাত এককে সাত, সাত তেরো একানব্বই, তাহলে আমাদের অ্যান্সারটা কত আসবে একটু খেয়াল করি এখানে। এখন তেরোকে যদি আমরা বিশ দ্বারা গুণন করি কত হবে, শূন্য শূন্যই লিখে শূন্য শূন্য লিখে দিলাম, দুই দ্বারা তিনকে গুণন করলে তিন দোগুণে ছয়, দুই এককে দুই, দুইশো ষাট। তাহলে ক নাম্বার এক নম্বর অ্যান্সারটা হবে দুইশো ষাট, এটা সঠিক অ্যান্সার। সবসময় মনে রাখবেন, এখানে কিন্তু প্রথমেই বলে দিছে যে কোনো সংখ্যার পঁয়ত্রিশ পার্সেন্ট যদি একানব্বই হয়, বলে দিছে পঁয়ত্রিশ পার্সেন্টটাই কিন্তু একানব্বই, তাই না? আর কোনো সংখ্যা ধরে নিলাম সংখ্যাটি হান্ড্রেড পার্সেন্ট, তবে সংখ্যাটি কত? আপনারা কি করবেন, যে পার্সেন্টেজটা থাকবে পার্সেন্টেজটা নিচে রাখবেন এবং যে সংখ্যাটা থাকবে ওইটাকে লব হিসাবে লিখবেন, তার সাথে গুণন দিবেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমাদের অ্যান্সারটা এসে যাবে। একটু দুই নাম্বার অঙ্ক, তারপর অঙ্কটা আমরা খেয়াল করি, পাঁচ এর কত কত শতাংশ সাত হবে। আচ্ছা আমরা যদি ধরে নিই পাঁচ এর এক শতাংশ সাত হবে, তাহলে কিন্তু অঙ্কটা এটা ইজি হয়ে যায়, তাই না? তাহলে দেখি পাঁচ এর এক শতাংশ, এক শতাংশ বলতে এক্স পার্সেন্ট, এটা সমান কত হবে, সাত হবে। তাহলে পাঁচ গুণন এর মানেই গুণন, একটু মনে রাখবেন এর মানেই গুণন, আর এক্স পার্সেন্ট এটা কি এক্স ভাগ একশো, তাহলে এটা সমান সমান সাত। এখানে দেখি পাঁচের সাথে এক্স গুণন দিলে পাঁচ এক্স ডিভাইডেড একশো, ডিভাইডেড হান্ড্রেড সমান সমান সাত। আচ্ছা, এটা একশো ডিভাইডেড সাত। এখন একটু খেয়াল করি, পাঁচ এক্স এটাকে আমরা রাখবো, রেখে এই পাশে একশোটা ভাগ আছে, ওই পাশে দিলে কি হবে? গুণন হবে। তাহলে সাত গুণন একশো। এখন আমরা কার মান বের করব? এক্স এর মান বের করব। বলছে পাঁচের কত শতাংশ, কত শতাংশ সাত হবে। আমরা কিন্তু ধরে নিছি এক শতাংশ সাত হবে। তাহলে এক্স এর মানটা আমরা বের করব। এক্স সমান কত হবে? এক্স সমান সাত গুণন একশো ডিভাইডেড পাঁচ। যদি পাঁচ দিয়ে একশোকে কাটাকাটি করি, পাঁচ এককে পাঁচ, পাঁচ বিশং একশো। তাহলে বিশ দ্বারা যদি আমরা সাত সাতকে গুণন করি কত হবে? একশো চল্লিশ। একশো চল্লিশ। তাহলে আমাদের অ্যান্সারটা হবে একশো চল্লিশ। যে কোনো অঙ্ক থাকুক আপনারা জাস্ট এভাবেই ধরবেন, পাঁচের কত শতাংশ সাত হবে, ধরেন পাঁচের এক শতাংশ সাত হবে, বা দশের বা দশের কত শতাংশ বিশ হবে, ধরে নেবেন দশের এক শতাংশ বিশ হবে। এইভাবে ধরে আপনারা এই অঙ্কগুলো সমাধান করবেন। এখান থেকে অ্যান্সার হবে গ নাম্বারটা একশো চল্লিশ। তিন নম্বর অঙ্কটা একটু দেখি, খেয়াল করি, ধীরে ধীরে অঙ্কটা একটু কঠিনের দিকে যাবে, হ্যাঁ একটু ডিফারেন্ট অঙ্ক আসবে, কিন্তু একদম সহজ ট্রিক্সভাবে অঙ্কগুলো আমরা সমাধান করব। কি লিখছে? একটি পরীক্ষায় নিলয় চুয়ান্ন নম্বর পেয়েছে, যা বাহাত্তর পার্সেন্ট নম্বরের সমতুল্য। পরীক্ষা কত নম্বরের? হ্যাঁ, আমরা ধরে নিলাম পরীক্ষাটি হান্ড্রেড পার্সেন্ট নম্বরের। এখন বলছে একটি পরীক্ষায় নিলয় চুয়ান্ন নম্বর পেয়েছে, দেখেন একটু খেয়াল করেন, নিলয় চুয়ান্ন নম্বর পেয়েছে যা বাহাত্তর পার্সেন্ট নম্বরের সমতুল্য। তাহলে চুয়ান্ন নাম্বারটাই কিন্তু বাহাত্তর পার্সেন্ট, চুয়ান্ন চুয়ান্ন নম্বর পেয়েছে যা বাহাত্তর পার্সেন্ট নম্বরের সমতুল্য। একটু খেয়াল করেন, যা বাহাত্তর পার্সেন্ট নম্বরের সমতুল্য, তাহলে কি চুয়ান্ন নাম্বারটাই হবে হলো বাহাত্তর পার্সেন্ট। তাহলে আমরা একটু খেয়াল করি, আমরা কি বলছি, পার্সেন্টেজটা সবসময় নিচে রাখবো। তাহলে বাহাত্তর পার্সেন্ট বলছে চুয়ান্ন নাম চুয়ান্ন নম্বর পেয়েছে যা বাহাত্তর পার্সেন্ট নম্বরের সমতুল্য। তাহলে চুয়ান্ন নাম্বারটা কার সমান? বাহাত্তর পার্সেন্ট নম্বরের সমান। একে আমরা গুণন দিব হান্ড্রেড পার্সেন্ট দ্বারা, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। দেখি পার্সেন্ট পার্সেন্ট পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যাবে। বাহাত্তরকে যদি আমরা আঠারো দ্বারা কাটি এখানে কত হবে? তিন আঠারো চুয়ান্ন, আর আঠারো দিয়ে কাটলে চার আঠারো বাহাত্তর। চার দিয়ে যদি একশোকে কাটি কত হবে? চার পঁচিশ একশো। তাহলে তিন দ্বারা পঁচিশকে গুণন দিলে তিন পঁচিশ পঁচাত্তর। আমাদের অ্যান্সার আসবে কত? পঁচাত্তর। একদম সহজ একটা ট্রিক্স এই অঙ্কগুলো। হ্যাঁ, তাহলে অ্যান্সারটা আসবে গ নাম্বার পঁচাত্তর। একটু চার নম্বর অঙ্কটা খেয়াল করি, দেখেন আগের অঙ্কটার মতোই কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, চার নাম্বারটা কি বলছে? কোনো টাকার বারো পার্সেন্ট হলো তেষট্টি টাকা, ওই টাকার চল্লিশ পার্সেন্ট কত টাকা হবে? এখানে কিন্তু বলে দিছে যে বারো পার্সেন্টটাই হলো কত, তেষট্টি টাকা। তাহলে আমরা কি বলছি, পার্সেন্টেজটা সবসময় নিচে রাখবো, বারো পার্সেন্টটাই হলো তেষট্টি টাকা, পার্সেন্টেজটা সবসময় নিচে রাখবো। এবং বলছে ওই টাকার চল্লিশ পার্সেন্ট কত টাকা হবে, তাহলে সরাসরি কি করবো আমরা, চল্লিশ দ্বারা গুণন করে দিব। হ্যাঁ, চল্লিশ পার্সেন্টেজ দ্বারা গুণন করে দিব। যদি এখানে বলে ষাট পার্সেন্ট কত হবে, আশি পার্সেন্ট কত হবে, আমরা কিন্তু এখানে ষাট বা আশি পার্সেন্ট সরাসরি গুণন করে দিব। হ্যাঁ, আর আগের অঙ্কটা একটু খেয়াল করেন, এখানে বলছিল পরীক্ষা কত নম্বর, এখানে কিন্তু বলে নাই যে কোনো পার্সেন্টেজ বা এত এত পার্সেন্ট কত নাম্বার, এটা কিন্তু বলে নাই। হ্যাঁ, এখানে কিন্তু এরা উল্লেখ করে দিয়েছে যে চল্লিশ পার্সেন্ট কত টাকা হবে। একটু কাটাকাটি করি, বারো পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা, বারোকে যদি চার দিয়ে কাটি তিন চারা বারো, আর এখানে যদি চার দিয়ে কাটি চার দশে চল্লিশ। এখন দশ দিয়ে যদি তিন দিয়ে যদি তেষট্টিকে কাটা হয় কত হবে, তিন দোগুণে ছয়, তিন এককে তিন, একুশ। তাহলে একুশকে দশ দ্বারা গুণন করলে কত হবে, শূন্য, একুশ এককে একুশ, দেখেন দুশো দশ। অ্যান্সারটা কিন্তু খুবই ইজি। এরকম অঙ্ক থাকলে আপনারা যে কোনো পরীক্ষায় পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরেই অ্যান্সার করতে পারবেন। দুশো দশ ঘ নাম্বার অ্যান্সারটা সঠিক। চার নাম্বার অঙ্কটা দেখেন, হ্যাঁ একটু একটু করে অঙ্কটা চেঞ্জ হবে, দেখতে থাকেন। মোটামুটি পনেরোটা অঙ্ক দেখলে আপনাদের একদম কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। একটি সংখ্যার চল্লিশ পার্সেন্ট যদি আশি হয় তাহলে সেই সংখ্যার দুশো পঞ্চাশ শতাংশ কত হবে? এখানে কিন্তু বলেই দিছে যে চল্লিশ পার্সেন্ট যদি আশি হয় তাহলে সংখ্যাটার কত পার্সেন্ট আশি হয়, চল্লিশ পার্সেন্ট আশি হয় বলে দিছে কিন্তু। চল্লিশ পার্সেন্ট যে কথা আশিটাও একই কথা, চল্লিশ পার্সেন্টই আশি হয়, তাহলে সেই সংখ্যা দুশো পঞ্চাশ শতাংশ কত হবে, শতাংশ বলতে দুশো পঞ্চাশ পার্সেন্ট কত হবে। তাহলে একটু খেয়াল করি, আগেই বলে দিছি চল্লিশ পার্সেন্টটা কী হবে, আমরা সবসময় নিচে রাখবো আর যে সংখ্যাটা থাকবে সেটা উপরে রাখবো। তারপর দুশো পঞ্চাশ শতাংশ, শতাংশ মানেই তো পার্সেন্ট, তাই না? দুশো পঞ্চাশ শতাংশ দ্বারা আমরা গুণ করে দিব, তাহলে পার্সেন্টেজ পার্সেন্টেজটা কাটবে, আর এখানে শূন্য শূন্যটা কাটবে। চার দ্বারা যদি আমরা আশিকে ভাগ করি কত হয়, চার বিশং আশি, বিশ। এখন বিশ এবং পঁচিশ গুণন করলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে গুণনটা করি, এখানে সমান দিলাম, দিয়ে এখন দেখেন শূন্যটা শূন্যই লিখলাম, হ্যাঁ পাঁচ দোকানে দশ, দশের শূন্য, হাত থাকলো এক, দুই দোকানে চার আর একে পাঁচ, আমাদের অ্যান্সার হবে পাঁচশো। এখানে ঘ নাম্বারটা সঠিক। নাম্বারটা একটু খেয়াল করি, সাত নাম্বারে কি বলছে, যদি একই সংখ্যার চল্লিশ পার্সেন্ট এবং একই সংখ্যার তিরিশ পার্সেন্টের যোগফল সত্তর হয় তাহলে সংখ্যাটি কত? বলছে একই সংখ্যার চল্লিশ পার্সেন্ট এবং ওই একই সংখ্যার তিরিশ পার্সেন্ট। কোশ্চেনটা কিন্তু একটু ঘুরিয়ে দিছে যে একটা সংখ্যাই প্রথমে দিছে চল্লিশ পার্সেন্ট, তারপর দিছে তিরিশ পার্সেন্ট। তাহলে চল্লিশ আর তিরিশ যোগ করলে কত হয়? চল্লিশ পার্সেন্ট যোগ তিরিশ পার্সেন্ট সমান সমান সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট হয়। এর যোগফল সত্তর হয়, তারপর কি বলে দিছে? যোগফলটা সত্তর হয়। এই দুইটা পার্সেন্টেজের যোগফল এটা হলো সত্তর, এটা হলো সত্তর পার্সেন্ট। এই সত্তর পার্সেন্টে কত হয়? সত্তর হয়। তাহলে আমরা কি করব? সত্তর পার্সেন্টটা নিচে লিখব, লিখে তার উপরে এই সত্তর সংখ্যাটা লিখব এবং তাকে হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণন করব। তাহলে পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যায়, সত্তর সত্তর কেটে যায়, তাই কত? হান্ড্রেড। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে কত? হান্ড্রেড। ঘ নাম্বারটায় সঠিক অ্যান্সার। আট নম্বর অঙ্কটা একটু খেয়াল করি কি বলছে, একই সংখ্যার বিরাশি পার্সেন্ট এবং তেহাত্তর পার্সেন্টের মধ্যে পার্থক্য হলো বাহাত্তর, সংখ্যাটির আটচল্লিশ পার্সেন্ট কত? এখন বলছে এই যে সংখ্যাটা, এই দুটার পার্সেন্টেজের যে পার্থক্য হবে এই পার্থক্যটাই কত? বাহাত্তর। তাহলে আমাদের পার্সেন্টেজের পার্থক্যটা আগে বের করি। বিরাশি পার্সেন্ট বিয়োগ তেহাত্তর পার্সেন্ট এটা সমান হবে কত? নয় পার্সেন্ট। এই নয় পার্সেন্টটা যে কথা, বাহাত্তরটা কিন্তু একই কথা, এর মধ্যে পার্থক্য হলো বাহাত্তর, মানে নয় পার্সেন্টটাই হলো বাহাত্তর। নয় পার্সেন্টটাই লিখবো আমরা নিচে, তার উপর লিখবো আমরা বাহাত্তর। এবং এখানে একটু বলে দিছে সংখ্যাটির আটচল্লিশ পার্সেন্ট কত, তাহলে আটচল্লিশ পার্সেন্ট দ্বারা গুণন করে দিব। পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যাবে, নয় দ্বারা যদি বাহাত্তর কাটাকাটি করি আট নং বাহাত্তর। এখন আট দ্বারা কি করব? আটচল্লিশকে গুণন করব, আটটা আটটা চৌষট্টি, চৌষট্টি চার, হাত থাকলো ছয়, চার আটটা বত্রিশ আর ছয় আটত্রিশ। অ্যান্সারটা হবে কত? তিনশো চুরাশি। ক নাম্বারটা সঠিক অ্যান্সার। একটু তারপরে একটু খেয়াল করি কি বলছে। নয় নাম্বারটা বলছে কোনো সংখ্যা হতে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল তিনশো হবে। বলছে কোন সংখ্যা হতে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল বিয়োগফল তিনশো হবে। তাহলে কোন সংখ্যা, ধরে নিলাম সংখ্যাটি হান্ড্রেড পার্সেন্ট, সংখ্যাটি হান্ড্রেড পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি চল্লিশ পার্সেন্ট বিয়োগ করি ওই বিয়োগফলটা কত হবে? তিনশো হবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি আমরা চল্লিশ পার্সেন্ট বিয়োগ করি তাহলে কত থাকে? ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্টটাই তিনশো, বলছে এখানে বিয়োগফলটাই তিনশো, তাহলে এই ষাট পার্সেন্টটাই তিনশো। তাহলে আগের মতোই করি, ষাট পার্সেন্টে আমরা কোথায় লিখবো? নিচে লিখবো এবং বিয়োগফল ষাট পার্সেন্ট, এই সংখ্যাটা কোথায় লিখবো? উপরে লিখবো। তারপরে গুণন করব কত? একশো পার্সেন্টেজ দ্বারা। যেহেতু কোন কোনো সংখ্যা, এই সংখ্যাটা ধরে নিছি আমরা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণন করলাম, তাহলে পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা যাবে, এখানে শূন্য শূন্য কাটবে, ছয় দিয়ে তিরিশকে কাটলে পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ দিয়ে একশোকে গুণন করলে কত হবে? পাঁচশো। আমাদের অ্যান্সার হবে পাঁচশো। গ নাম্বারটা সঠিক অ্যান্সার। এরকম অঙ্কগুলো আপনারা ইজিলি করতে পারবেন। হ্যাঁ, এই শর্ট টেকনিকগুলো একটু মনে রাখেন, তাই করতে পারবেন। একটু ভালো করে বোঝেন, কোনো সংখ্যা এবং চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল তিনশো হবে। তাহলে কোন সংখ্যা, ধরে নিলাম হান্ড্রেড পার্সেন্ট একটা সংখ্যা, বলছে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে, তাই না? তাহলে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে ষাট পার্সেন্ট, বলে দিছে বিয়োগফলটা তিনশো, তাহলে এই বিয়োগফলটা আর এই বিয়োগফলটা সমান, তাহলে ষাট পার্সেন্ট সমানই কিন্তু তিনশো। দশ নম্বর অঙ্কটা একটু খেয়াল করি। যদি একটি সংখ্যার ষাট পার্সেন্টের সঙ্গে ছত্রিশ যোগ করা হয় তাহলে সংখ্যাটি পাওয়া যায়, সংখ্যাটি কত? ষাট পার্সেন্টের সঙ্গে যদি ছত্রিশ যোগ করা হয় তাহলে সংখ্যাটি পাওয়া যায়, সংখ্যাটি কত? আচ্ছা, ধরে নিলাম সংখ্যাটি হান্ড্রেড পার্সেন্ট, তাই না? তাহলে একটু খেয়াল করি, ষাট পার্সেন্টের সাথে ষাট পার্সেন্টের সাথে যে একটা সংখ্যা যোগ করা হবে কত? ছত্রিশ। ছত্রিশ যোগ করলে আমরা পাবো কত? একশো পার্সেন্ট। ধরে নিছি সংখ্যাটি কিন্তু একশো পার্সেন্ট। ষাট পার্সেন্টের সঙ্গে ছত্রিশ যোগ করা হয় তাহলে সংখ্যাটি পাওয়া যায়, তাহলে ষাট পার্সেন্টের সাথে যদি আমরা ছত্রিশ যোগ করি তাহলে সংখ্যাটি কত হবে? হান্ড্রেড পার্সেন্ট হবে। এখন দেখি যে ষাট পার্সেন্টের সাথে এখানে কত পার্সেন্ট যোগ করলে হান্ড্রেড পার্সেন্ট হয়? চল্লিশ পার্সেন্ট যোগ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়, তাই না? একটু খেয়াল করেন, তাহলে এই ছত্রিশ যে কথা, চল্লিশ পার্সেন্ট কিন্তু একই কথা। ছত্রিশ যোগ করলে যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে চল্লিশ পার্সেন্টও যোগ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্টটাই হবে। তাহলে আমরা পেয়ে গেলাম কত? চল্লিশ পার্সেন্ট। এই চল্লিশ পার্সেন্টকে ছত্রিশ, আগেও বলেছি যে যেটা সংখ্যা থাকবে এটা উপরে লিখবেন, আর যেটা পার্সেন্টেজ হবে এটা সবসময় নিচে লিখবেন। তারপরে গুণন দেবে কত? হান্ড্রেড পার্সেন্টেজ দ্বারা। এখানে পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যায়, শূন্যর সাথে শূন্য কাটে, চার দিয়ে ছত্রিশে কাটলে চার নং ছত্রিশ, তাহলে নয় দিয়ে দশকে গুণন করলে নয় দশে নব্বই, তাই না? আপনাদের ক নাম্বারটাই সঠিক অ্যান্সার। এই অঙ্কগুলো একটু বুঝে করলেই হয়ে যাবে যে ষাট পার্সেন্টের সঙ্গে ছত্রিশ যোগ করা হলে তাহলে সংখ্যাটি পাওয়া যায়, সংখ্যাটি পাওয়া যায়। আমরা কি ধরেছিলাম যে সংখ্যাটি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্টের সাথে যদি ছত্রিশ যোগ করা হয় তাহলে সংখ্যাটি হবে হান্ড্রেড পার্সেন্ট। এখন ষাট পার্সেন্টের সাথে যদি আমরা কি চল্লিশ পার্সেন্ট যোগ করি তাহলেই তো হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে এই ছত্রিশের মানটাই হলো চল্লিশ পার্সেন্ট। এখন এইভাবে আপনারা যদি অঙ্কটা করেন ইজিলি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে আপনাদের করতে।
তারপর একটু খেয়াল করি, একটু একটু কিন্তু একটু কঠিনের দিকে যাচ্ছে এবং ডিফারেন্ট অঙ্কগুলো আসতেছে। একজন ফল বিক্রেতার কাছে কিছু লিচু ছিল, সে চল্লিশ পার্সেন্ট লিচু বিক্রি করার পর তিরিশটি লিচু তার কাছে অবশিষ্ট থাকলো। প্রথমে তার কাছে কতগুলো লিচু ছিল আমরা কিন্তু জানি না যে ফল বিক্রেতার কাছে কতগুলো লিচু ছিল। ধরে নিলাম ফল বিক্রেতার কাছে লিচু ছিল হান্ড্রেড পারসেন্ট, মানে এক ঝুড়ি লিচু ছিল, ওই এক ঝুড়ি লিচুকে ধরে নিলাম আমরা হান্ড্রেড পারসেন্ট। এখন কি বলছে, সে চল্লিশ পার্সেন্ট লিচু বিক্রি করলো, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভিতর থেকে কত পার্সেন্ট বিক্রি করলো? চল্লিশ পার্সেন্ট। আমাদের থাকবে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট, তাই না? বিক্রি করার পর তিরিশটি লিচু তার কাছে অবশিষ্ট থাকলো, তাহলে এই ষাট পার্সেন্টের মানই কিন্তু তিরিশ পার্সেন্ট, এই ষাট পার্সেন্টের মানই কিন্তু তিরিশ। একটু খেয়াল করি যে বলে দিছে যে বিক্রি করার পর তিরিশটি লিচু তার কাছে অবশিষ্ট থাকলো, বলেই দিয়েছিল কিন্তু এই ষাট পার্সেন্টটাই কিন্তু তিরিশ। কীভাবে হলো যে তিরিশটি লিচু তার কাছে অবশিষ্ট থাকলো, তাহলে একশো পার্সেন্ট লিচু ছিল, তার ভিতর থেকে চল্লিশ পার্সেন্ট লিচু বিক্রি করে দিল, বিক্রি করার পরে তার কাছে লিচু ছিল ষাট পার্সেন্ট, বলছে এই ষাট পার্সেন্টটাই অবশিষ্ট লিচু, তাহলে অবশিষ্ট লিচু এখানে বলে দিয়েছে যে তিরিশটি, তাহলে এই ষাট পার্সেন্টটাই হবে তিরিশটি। তাহলে আমরা একটু করি যে ষাট পার্সেন্টটাই হবে তিরিশটি না, তাহলে ষাট পার্সেন্টটা কোথায় লিখবো? নিচে লিখবো, আর উপরে যে সংখ্যাটা আছে তিরিশ এটা উপরে লিখবো, তার সাথে গুণন দিব হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ, পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যাবে, তিরিশ দিয়ে যদি ষাটকে কাটি কত হয়? দুই, দুই দিয়ে যদি হান্ড্রেডকে কাটি কত হয়? পঞ্চাশ। তাহলে আমাদের অ্যান্সারটা আসবে পঞ্চাশ। গ নাম্বারটা সঠিক অ্যান্সার। একটু বোঝার বুঝতে হবে যে ফল বিক্রেতার কাছে ধরে নিয়েছিলাম একশো পার্সেন্ট লিচু আছে, তারপর সে চল্লিশ পার্সেন্ট লিচু বিক্রি করলো, চল্লিশ পার্সেন্ট লিচু বিক্রি করলে তার কাছে থাকে ষাট পার্সেন্ট, কিন্তু আমাদের কোশ্চেনে বলে দিছে তিরিশটি লিচু তার কাছে অবশিষ্ট, এই ষাট পার্সেন্টটাই তো তাহলে তিরিশটি লিচু, তাই না? আমরা এইভাবে অঙ্কগুলো সমাধান করব। বারো নম্বরটা একটু খেয়াল করি কি বলছে, একটি পরীক্ষায় তিরানব্বই পার্সেন্ট ছাত্র পাশ করেছে এবং দুইশো উনষাট জন ছাত্র ফেল করেছে, ওই পরীক্ষায় মোট কতজন ছাত্র উপস্থিত ছিল? এখানে কিন্তু বলে দিছে তিরানব্বই পার্সেন্ট ছাত্র পাশ করেছে, তাহলে মোট পরীক্ষার্থী কত পার্সেন্ট ছিল? Hundred percent. Hundred পার্সেন্টের ভিতরে পাশ করেছে তিরানব্বই পার্সেন্ট, তাহলে আমরা পাশ করেছে কত পার্সেন্ট? তিরানব্বই পার্সেন্ট। তাহলে আমাদের কোশ্চেনে কি বলে দিছে, দুশো উনষাটটি উনষাট জন ছাত্র ফেল করেছে, তাহলে ফেল হান্ড্রেড পার্সেন্টের ভিতর থেকে যদি আমরা পাশ করা ছাত্র তিরানব্বই পার্সেন্টটা বিয়োগ করি তাহলে আমাদের ফেলের পার্সেন্টেজটা বের হয়ে যাবে। তাহলে ফেলের পার্সেন্টেজটা হলো সাত পার্সেন্ট। আবার কোশ্চেনে বলে দিছে এই সাত পার্সেন্ট কত? দুশো উনষাট। তাহলে কিন্তু আমরা কি করব যে সাত পার্সেন্টটা নিচে লিখব, উপরে দিব দুশো উনষাট, তার সাথে গুণন করব একশো পার্সেন্টেজ।
পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যাবে। এখন সাত দ্বারা যদি দুশো উনষাটকে ভাগ করি কত হয় দেখি, সাত তিন সাতটা একুশ, বাঁচে হলো চার, চার আর নয় সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে এখানে এটা কাটলে কত হয়? সাঁইত্রিশ হয়, এবং সাঁইত্রিশকে যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে কত হবে? সাঁইত্রিশ ডাবল শূন্য। তাহলে আমাদের অ্যান্সারটা ঘ নাম্বারটা সঠিক অ্যান্সার। একদম অঙ্কগুলো শর্ট টেকনিকে করা, এরকম টেকনিক আপনারা যদি ইউজ করেন তাহলে পরীক্ষায় অনেক সময় বেঁচে যাবে। তেরো নম্বর অঙ্কটা কি বলছে? একটি নির্বাচনে একজন প্রার্থী ষাট পার্সেন্ট ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে দুশো আটানব্বই ভোটে পরাজিত করে, তাহলে ওই নির্বাচনে মোট কত ভোট পড়েছিল? তাহলে মোট নির্বাচনে ওই নির্বাচনে ভোট হয়েছিল কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট ভোটের ভিতরে যে প্রার্থী ষাট পার্সেন্ট ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে দুশো আটানব্বই ভোটে পরাজিত করে, তাহলে যে জিতেছে ষাট পার্সেন্ট ভোট পেয়ে জিতেছে, তাহলে একটা হলো কত? ষাট পার্সেন্ট ভোট পেয়ে জিতেছে। তাহলে যে হেরেছে সে কত পার্সেন্ট ভোট পেয়েছে? যে হেরেছে সে ভোট পেয়েছে হলো চল্লিশ পার্সেন্ট। আমাদের মোট ভোটার সংখ্যা ছিল একশো পার্সেন্ট। এখন বলছে ষাট পার্সেন্ট ভোটে ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে দুশো আটানব্বই ভোটে পরাজিত করে, তাহলে যে জিতেছে সে পেয়েছে ষাট পার্সেন্ট ভোট, আর যে হেরেছে তাহলে একশোর ভিতর থেকে যদি ষাট বিয়োগ করি কত হয়? চল্লিশ পার্সেন্ট ভোট। তারপরে বলেছে দুশো আটানব্বই ভোটে পরাজিত করে, তাহলে কত পার্সেন্টেজ ভোটে পরাজিত করে? ষাটের ভিতর থেকে যদি আমরা তাহলে কত পার্সেন্টেজ ভোটে পরাজিত করে একটু খেয়াল করি, ষাটের ভিতর থেকে যদি আমরা চল্লিশ বাদ দেই তাহলে বিশ পার্সেন্টেজ ভোটে পরাজিত করে। প্রথম ব্যক্তি ষাট পার্সেন্টেজ ভোট পেয়ে জয়লাভ করেছিল এবং দ্বিতীয় ব্যক্তি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে পরাজিত হয়েছে। তাহলে পরাজিত হয়েছে এই যে ভিতরে একটা পার্থক্য, এই পার্থক্যটা কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। আমাদের কোশ্চেনে বলে দিছে দুশো আটানব্বই ভোটে পরাজিত করে, তাহলে কত পার্সেন্ট ভোটে পরাজিত করে? দুশো আটানব্বই ভোটে, এবং পার্সেন্টেজ হলো বিশ পার্সেন্ট। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম যে বিশ পার্সেন্টেজ উপরে থাকবে দুশো আটানব্বই, আর এখানে আমরা গুণ করব কত দিয়ে? হান্ড্রেড পার্সেন্টেজ দিয়ে। তাহলে পার্সেন্ট পার্সেন্ট কাটা, বিশ দিয়ে যদি একশোকে ভাগ করি কত হবে? পাঁচ বিশং একশো, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাত থাকলো চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাত থাকলো চার, পাঁচ দোকানে দশ, দশ আর চারে চোদ্দো। আমাদের অ্যান্সার হবে কত? চোদ্দোশো নব্বই। আবার একটু খেয়াল করি যে একটি নির্বাচনে মোট ভোট কত? হান্ড্রেড পার্সেন্ট ভোট। যে জিতেছে সে পেয়েছে ষাট পার্সেন্ট। যদি হান্ড্রেড পার্সেন্ট ভোট হয়, একজন ষাট পার্সেন্ট পেয়ে জিতেছে, তাহলে আর একজন কত পার্সেন্ট পেয়ে হেরেছে? চল্লিশ পার্সেন্ট পেয়ে হেরেছে, তাই না? এখন যে হেরে যে জিতেছে এবং যে হেরেছে তাদের মাঝে পার্থক্য কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট ভোটের কম বেশির কারণেই একজন হেরে গেছে। এখন আমাদের কোশ্চেনে বলে দিছ বলে দিয়েছে দুশো আটানব্বই ভোটে পরাজিত করে, তাহলে এই বিশ পার্সেন্টের জন্য কত ভোট? দুশো আটানব্বই ভোটে পরাজিত করে। এই দুশো আটানব্বই এবং বিশ পার্সেন্টটাই সমান। আমরা এইভাবে অঙ্কগুলো করব। তারপর দেখেন চোদ্দো নম্বর অঙ্কটা কি বলছে, বারো এর কত শতাংশ চব্বিশ হবে। এই অঙ্কটা আপনারা নিজে নিজে করে নেবেন। এটা দেখেন দুই নাম্বার অঙ্কর মতো, দুই নাম্বারটা ফলো করে আপনারা এই অঙ্কটা করে নেবেন। তারপর বলছে যদি একটি সংখ্যার পঁচাত্তর পার্সেন্টের সাথে পঁচাত্তর যোগ করা হয় তাহলে সংখ্যাটি কত। এই অঙ্কটা আমরা পূর্ববর্তী অঙ্কগুলোতে করে দিয়েছি। এটা মূলত দশ নম্বর অঙ্কের একটা সমাধান। হ্যাঁ, দশ নম্বর অঙ্কটা যেরকম এটাও একই রকম। এই দুটো অঙ্ক আপনারা নিজে নিজে করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের অ্যান্সারটা কত হলো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।